যখন আর খাইতে পারে না, যখন বুঝতে পারে যে এ চলে যাবে, নেটওয়ার্কের বাইরে চলে যাবে, সুতরাং এখন নিয়ে যাওয়া যায়, ঠিক না বে ঠিক? এমনি ঘর ঘর করতেছে, নিঃশ্বাস নিতে পারে না, হা করে পড়ে আছে। ওর মধ্যে আবার যদি দই ঠেলে, যা আরো 2 মিনিট বাঁচত, সেই 2 মিনিট আরো আগে আজরাইল চলে আসে, ঠিক না বেঠিক? যে আর সম্ভব না। তার মানে যখন খাওয়ার শক্তি আছে তখন দেওয়ার মানুষ, তখন দেওয়ার মানুষ, যখন পরার শক্তি আছে দেওয়ার মানুষ নাই। কাফনের টাকার, কাফনের কাপড় কেনার অভাব আজ পর্যন্ত আমি কারো হতে দেখি নাই, কিন্তু ঈদের দিনে ডাস্টবিনে খাবার খাওয়া অসংখ্য মানুষের দেখেছি, ডাস্টবিনে বসে থাকে। ভাইয়েরা আমার, সুতরাং আমাদের সচেতন হতে হবে। এই শীতের সময় কত মানুষ শীতের সময় দেখবেন যদি বগুড়ায় যান, ফুটপাথে রাত কাটা এরকম আছে না? ঢাকায় আরো বেশি, ঢাকায় অনেক বেশি। আপনার ডানে বামে দেখবেন অনেকেই আছে খুব অসহায়, ভালো লেপ নাই, ভালো কাঁথা নাই, ভালো কাপড় নাই। শীতের একটা কাপড় যদি আপনি দেন, ও মনে করবে যে আপনি আব্বার উপরে কাজ করে দিয়েছেন। এরকম আছে না নাই? এতটুকু সহযোগিতা করা যায় না? এতটুকু মানসিকতা অর্জন করা যায় না? একটা মানুষ বেঁচে থাকার জন্য কত টাকা লাগে, একটা মানুষ কত মানে কত প্রয়োজন হয়। ভাইয়েরা আমার, আমি গত 2 দিন আগে বগুড়ায় আসার পথে শুটকি পল্লী বলে একটা জায়গা আছে, যেখানে শুটকি শুকায়, ওই যে নাটোরের থেকে আসার পথে সিংড়ার মধ্যে, ওখানে সারাটা দিনে 250 টাকা বেতন পেয়ে কাজ করে আমাদের মা বোনেরা, ওখানে মহিলারা। আমি তাদের মধ্যে গেলাম, কুইজ প্রতিযোগিতা করলাম এবং তাদেরকে কম্বল দিলাম। তাদের চোখে মুখে খুশি, মানে কম্বল পাওয়াতে। আমি তো আমার কুইজটা অনেকে দেখে থাকতে পারেন যে ছোট ছোট প্রশ্ন করে আমরা তাদেরকে হেল্প করি, একেবারে খালি খালি না করে অন্তত কিছু যেন হয়, কিছু যেন জানে। একজন মহিলা, আমি তাকে বললাম আপনার দায়িত্ব দিলাম যে আপনি এই যারা মহিলা আছে এদেরকে নামাজ শিখাবেন, সূরা শিখাবেন, আপনি একটু ভালো পারেন মনে হলো আপনি শিখাবেন, আমি ভবিষ্যতে আসব এবং আপনাদেরকে আবারও সহযোগিতা করব। ভাইয়ের আমার, একটু সহযোগিতা তাদেরকে দিনের পথে চলতে অনুপ্রাণিত করে। এ কাজগুলো করা যায় না? একজন হিন্দু বোন আছে, বললো আপনি তো সব ইসলাম ধর্ম নিয়ে প্রশ্ন করেন, আমি তো হিন্দু মানুষ, আমারে তো তাইলে দিবেন না। আমি কইলাম আপনারে প্রশ্ন ছাড়াই দেব। হিন্দুদেরও দেয়া যাবে না? যাবে না? অবশ্যই দেয়া যাবে। জাকাতের 8টা খাতে ব্যয়ের মধ্যে একটা হলো অমুসলিমদেরও দিতে পারবেন। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে আপনার পাশে সংখ্যালঘু, তাদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? কিন্তু আমার দাদারা অপপ্রচার করে বাংলাদেশে নাকি হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, আগা না কাটলি নাকি বেরোতে পারছে না। অপপ্রচার হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? দাদা বাবুদের বলেছি, আমাদের দেশে হিন্দুদের প্রতি আক্রমণ হয় না। আমার দেশের বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সংখ্যালঘু আমরা যাদেরকে বলে থাকি, আমাদের মুহতারাম আমিরে জামাত সংখ্যালঘু বলতে নারাজ, তারপরেও আমাদের বইয়ের ভাষায় যদি বলি তারা আসলেই সংখ্যালঘু, কারণ এই দেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, বলেন ঠিক কিনা? সুতরাং এই সংখ্যালঘু যারা আছে তারা অন্যান্য দেশের থেকে বাংলাদেশে নিরাপদে আছে। শুধু নিরাপদে না, বরং এই বাংলাদেশের প্রতিটা থানায়, প্রতিটা জেলায় সবচেয়ে বড় বড় পদে আমাদের হিন্দু ভাইয়েরা চাকরি করে। আমরা তাদেরকে চাকরিও দিয়েছি। হিন্দুরা আরামেই আছে, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদে থাকে, আমার দেশের হিন্দুরা তদ্রূপ নিরাপদে আছে, বলেন ঠিক কিনা? নিরাপদে আছে। অপপ্রচার করে, আমি বলেছি অপপ্রচার করে লাভ নাই, কারণ বিশ্ববাসী দেখেছে এই দেশে হিন্দু নয় বরং সংখ্যা গরিষ্ঠ নির্যাতিত হয়, সংখ্যালঘু নয়। কারা নির্যাতিত হয়? সংখ্যাগরিষ্ঠ।
নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাও সাড়া দাও ওগো রসুল, আজকে কাঁদে যাহারা পরম পারির কান্ডারি তুমি মোদের জানের পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্যে যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু।
ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা, দুনিয়ার এই রং বাজারে টাকা।